চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
30শে মে তারিখে ইতিহাসে বিশ্ব ও ভারতীয় প্রেক্ষাপটে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। নিচে এর মধ্যে উল্লেখযোগ্য কিছু উল্লেখ করা হল। বিশ্ব ইতিহাসে 30শে মে। 1, 1431 ফরাসি স্বাধীনতা সংগ্রামী জোয়ান অফ আর্ককে ইংল্যান্ডের সমর্থকদের দ্বারা ধর্মদ্রোহিতার অভিযোগে ফ্রান্সের রুয়েনে আগুনে পুড়িয়ে মারা হয়। 2, 1911 প্রথমবারের মতো একটি মার্কিন যুদ্ধজাহাজ ইউএসএস ডেলাওয়্যার থেকে উড়োজাহাজ সফলভাবে উড়ে যায়। 3, 1967 নাইজেরিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে বিয়াফ্রা নামে নতুন একটি রাষ্ট্র আত্মপ্রকাশ করে। পরে নাইজেরিয়ান গৃহযুদ্ধ শুরু হয়। ভারতীয় ইতিহাসে 30শে মে। 1, 1871 বিখ্যাত ভারতীয় সমাজ সংস্কারক রামকৃষ্ণ পরমহংস তার অন্যতম প্রধান শিষ্য নরেন্দ্রনাথ দত্ত, যিনি পরবর্তীতে স্বামী বিবেকানন্দ হন, এর সাথে প্রথম সাক্ষাৎ করেন। 2, 1987 ভারতের পশ্চিম উপকূলে গোয়া রাজ্য হিসেবে পূর্ণ মর্যাদা পায়। এর আগে এটি একটি কেন্দ্রশাসিত অঞ্চল ছিল।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।